বন্ধুরা, আমি এখন দেখব সরকারি স্টাফ বাসের টাকা কীভাবে পরিশোধ করে। সরকারি স্টাফ বাসের টাকা যে কোনো ব্রাউজিংয়ে গিয়ে আমরা আইবাস এই চালান লিখব। এই চালানে ঢোকার পর আমরা এই চালান iBus finance dot gov dot B D এই চালান। তো আমরা যে প্রতিষ্ঠানের বরাবর টাকা পরিশোধ করবো সেই প্রতিষ্ঠান এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে কী পারপাস বরাবর টাকা পরিশোধ করবো, সরকারি যানবাহন ব্যবহার ফি। সরকারি যানবাহন ব্যবহার ফি সিলেক্ট করার পরে এখানে আমার কত টাকা আসে, কত মাসের ভাড়া কত টাকা, সেটা আমি টোটাল টাকাটা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে এখানে ব্যক্তি প্রতিষ্ঠান, তো আমি ব্যক্তি ব্যক্তির আমি পরিশোধ করব। এখানে শনাক্তকরণ নম্বর আমরা এনআইডি নম্বর বা এনআইডি নম্বর দিয়ে দেব। আমি এনআইডির মাধ্যমে অন্যান্য দিয়ে এনআইডির মাধ্যমে ইটিন আবার ইটিনও আছে, জন্ম নিবন্ধনও আছে, তো আমি এই এনআইডি দিয়ে আমি দিতে চাই। এনআইডি নম্বর দিলাম, দেওয়ার পরে নাম লিখলাম। নাম লেখার পরে এখানে আমি ঢাকার যে বর্তমান ঠিকানা বসবাস করেন সেই ঠিকানাটা দিবেন। আপনারা পাসপোর্ট এবং অন্যান্য ফি আমরা এভাবেই পরিশোধ করব এই চালানোর মাধ্যমে, খুবই সহজ সিস্টেম। তারপর মোবাইল নম্বর দিয়ে দিবেন, আপনার যে ব্যক্তিগত মোবাইল নম্বর সেটাই দিবেন। বিকাশ, নগদ, রকেট, আমি বিকাশে দিতে চাই। মন্তব্যতে লিখে দিবেন, আপনার মন্তব্য লিখে দিবেন। আমি যেমন স্টাফ বাসের টাকা দিব, সেখানে আমার টিকিট নম্বর, রুট নম্বর, তারপর কত মাসের ভাড়া, কোন মাস থেকে কোন মাস সেটাও লিখব। তারপরে কত টাকা করে ভাড়া গুণ বারো মাস গুণ যত মাসই হয়, বিশ মাস হলে বিশ মাস গুণ এত টাকা করে, তারপর জরিমানা থাকলে যোগ জরিমানা সমান সমান মোট টাকাটা লিখে দেবেন। তারপর মোবাইল নম্বর দিয়ে দিবেন, তারপর বিকাশ নম্বর দিবেন। বিকাশ নম্বর দেওয়ার পর বিকাশে আপনার যে প্রসেসটা আছে, ওটিপি, তারপর পিন নম্বর, আপনার সিক্স ডিজিটের একটা ওটিপি যাবে মোবাইলে, বিকাশের যে নাম্বারটা ওই নম্বরে ওটিপি যাওয়ার পর এগুলো খুবই সিক্রেট, গোপন রাখবেন, সহজে কারোর সাথে শেয়ার করবেন না। আপনার পিন নম্বর দিয়ে দেবেন, পিন নম্বর।